নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটা মজার ম্যাজিক। যে ম্যাজিকটা আমি প্রথমে দেখাবো, তারপর শিখিয়ে দেবো, যেমন প্রত্যেকটা ভিডিওতে আমি করে থাকি। এবং এটা এত সুন্দর একটা ম্যাজিক যে আপনি যে কোনো জায়গায় দেখাতে পারেন। এটি অত্যন্ত সোজা, আজকেই বাড়িতে বানিয়ে ফেলুন এবং কয়েকবার প্র্যাকটিস করে দর্শকদের দেখিয়ে মাত করে দিন। আমি কৌশিক বিশ্বাস এবং আপনারা দেখছেন আমার Bangla channel Kaushik Biswas magic Bangla. এই চ্যানেলে প্রত্যেক সপ্তাহে আমি ম্যাজিক দেখিয়ে থাকি, ম্যাজিকের টিউটোরিয়াল দিয়ে থাকি এবং মেন্টালিজমের টিউটোরিয়াল দিয়ে থাকি। যদি আপনারা ম্যাজিক দেখতে ভালোবাসেন, মেন্টালিজম শিখতে চান, ম্যাজিক শিখতে চান, তাহলে অতি অবশ্যই আমাকে সাপোর্ট করুন। তার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে আমি ভিডিও দিলেই আপনার কাছে তার ইনফরমেশন পৌঁছে যাবে। তাহলে আর সময় নষ্ট না করে চলুন দেখাই আজকের এই কয়েনের ম্যাজিক। চলুন তাহলে প্রথমে দেখি এই ম্যাজিকটা দর্শকদের চোখে ঠিক কেমন লাগে। দর্শকদেরকে একটা কয়েন দিচ্ছেন পরীক্ষা করবার জন্য। এই কয়েনটা তারা পরীক্ষা করে দেখতে পারে। একটা বড় সাইজের কয়েন, আমি একটা হাফ ডলার ইউজ করছি, বা আপনারা যে কোনো কয়েন ব্যবহার করতে পারেন। আর একটা ব্ল্যাঙ্ক ভিজিটিং কার্ড দেখাচ্ছেন। এই ব্ল্যাঙ্ক ভিজিটিং কার্ডে এইদিকে আর এদিকে একটা রেক্ট্যাঙ্গেল আঁকা আছে, আর মাঝখানে আছে একটা গর্ত। এই দেখুন একটা গর্ত, আর এই গর্তটা এই কয়েনের থেকে সাইজে ছোট। তার মানে এই গর্তের যে ডায়ামিটার এই কয়েনের ডায়ামিটারের থেকে অনেক ছোট। সেই জন্য এই কয়েনটা কখনোই এই গর্তের মধ্যে দিয়ে পাস করানো সম্ভব না, কখনোই যাবে না। পাস করানো যেতে পারে যদি আপনি কার্ডটা ছেড়েন বা কোনোভাবে এই কয়েনটাকে ভেঙে দেন, কিন্তু তাতে কোনো ম্যাজিক নেই। দর্শকরা যতই চেষ্টা করুক না কেন এর মধ্যে দিয়ে এই কয়েনটা পাস করাতে পারবে না, কারণ এটা সায়েন্টিফিক্যালি প্রুভড যে এর ডায়ামিটার যদি ছোট হয়, এর ডায়ামিটার যদি বড় হয়, বড় কয়েন এর মধ্যে দিয়ে কখনোই পাস করবে না। আপনি ভালো করে দেখিয়েও দিতে পারেন। এই দেখুন কয়েনটা এখানে দিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে কয়েনটা আছে, এই দেখুন। আর আমি যতই টানি না কেন কয়েনটা কখনোই এর মধ্যে থেকে বেরোবে না, বেরোনো সম্ভব নয়। কিন্তু ম্যাজিকে সব কিছু সম্ভব। ইয়েস, তাই আপনি বলছেন যে দেখুন, ম্যাজিকের সাহায্যে আমি এই অসম্ভবটাকেই সম্ভব করে দেখাবো। আপনি আবার এটাকে ভাঁজ করছেন আর এই কয়েনটাকে খুব ভালো করে দেখুন, ঠিক মাঝখান দিয়ে আগের মতনই পাস করে দিচ্ছেন। এই দেখুন, এখানে কিন্তু কয়েনটাকে ঠিক মাঝখান দিয়ে আমি পাস করে দিচ্ছি, ভালো করে লক্ষ্য রাখবেন। এবার এই কয়েনটাকে ঠেলে দিলে কয়েনটা গিয়ে পড়ে যাচ্ছে এইখানে। এই দেখুন, কয়েনটা ঠিক এখানে এসে সেট হয়ে গেছে। ভালো করে দেখুন। এবার এটাকে যদি আমি টানি, এটা কখনোই আসবে না, কিন্তু ম্যাজিক, একটু ম্যাজিক দিলেই এই অসম্ভবটা সম্ভব হয়ে যাবে। ওয়াচ, ওয়ান টু থ্রি, কয়েনটা বেরিয়ে এসছে, কিন্তু কার্ডটা ছেড়ে নি, ঠিক আগে যেমন ছিল তেমনি আছে। এমনকি দর্শকরা চেষ্টা করলে আবার এই কয়েনটাকে নিয়ে দেখতে পারে, এই গর্তের মধ্যে দিয়ে পাশ করা অসম্ভব। এই হলো আজকের ম্যাজিক। আশা করি আপনাদের ভালো লেগেছে। তাহলে চলুন এটা কি করে সম্ভব আপনাদের সাথে তার সিক্রেটটা শেয়ার করি। এই ম্যাজিকটা দেখাতে গেলে প্রথমেই যেটা আপনাদের দরকার সেটা হচ্ছে একটা ব্ল্যাঙ্ক ভিজিটিং কার্ড। আর ব্ল্যাঙ্ক ভিজিটিং কার্ড যদি না থাকে তাহলে পরে আপনি তাস দিয়েও করতে পারেন। ধরুন আপনার কাছে একটা ব্ল্যাঙ্ক ভিজিটিং কার্ড আছে, এগুলো খুব রেডিলি অ্যাভেলেবল অনলাইন, আপনারা চেক করতে পারেন। ব্ল্যাঙ্ক ভিজিটিং কার্ড বা ব্ল্যাঙ্ক কার্ডস, ফাইল কার্ডস যদি টাইপ করেন তাহলে দেখবেন এই ধরনের কার্ড খুব সস্তায় আপনারা পেয়ে যাবেন। আর দরকার একটা মার্কার পেন, একটা এক্সাক্টো নাইফ, একটা কয়েন যেটা ছোট সাইজের, আর একটা বড় সাইজের কয়েন। এই দেখুন, এই দুটো কয়েন আছে, একটা ছোট একটা বড়। এই বড়টা দিয়ে আপনি ম্যাজিক দেখাবেন, আর এই ছোটটা দিয়ে আপনি এই কার্ডটাকে রেডি করবেন। যখন কোনো দর্শকরা কাছাকাছি নেই সেই সময় বাড়িতে আপনাকে রেডি করে নিতে হবে। Very simple. প্রথমে কি করুন, এই মার্কার পেন দিয়ে একটা স্কেল দিয়ে একটা রেক্ট্যাঙ্গেল এরকম টেনে নিন, আর এই কার্ডটাকে ভাঁজ করুন। কেমনভাবে ভাঁজ করবেন? মোটামুটি এমনভাবে ভাঁজ করবেন যাতে এই দিকের পোর্শনটা অ্যাটলিস্ট কোয়ার্টার ইঞ্চ এই দিকের থেকে বেরিয়ে থাকে, বা ধরুন হাফ সেন্টিমিটার, হাফ সেন্টিমিটার যেন এদিক থেকে এই দিকটা বেরিয়ে থাকে। এটা খুব ইম্পর্টেন্ট। এটা কেন ইম্পর্টেন্ট? মানে এই কারণে ইম্পর্টেন্ট, যখন আপনি কয়েনটা দিচ্ছেন দর্শকরা দেখতে পাবে যে দুটো এন্ডের মাঝখানে, মানে দুটো ভাঁজের মাঝখানে কয়েনটা যাচ্ছে। একদম মানে কানায় কানায় যদি থাকে তাহলে পরে বোঝা যাবে না এটা মাঝখান দিয়ে যাচ্ছে কি যাচ্ছে না। সেই জন্য একটা দিক একটু ছোট করে ভাঁজ করতে হবে। এই দেখুন, এই জায়গা থেকে আমি ভাঁজ করেছি, এই দিকটা ছোট, এই দিকটা বড়। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এই যে রেক্ট্যাঙ্গেলটা এঁকেছেন, এই চার কোণা যেটা এঁকেছেন, এটা এমনভাবে আঁকতে হবে যাতে এটা ভাঁজ করলে পরে ওই রেক্ট্যাঙ্গেলের এই দিকের লাইনটা এর নিচে থাকে, মানে এই ফাঁকা জায়গাটা যাতে বেরিয়ে না থাকে। তারও একটা কারণ আছে। তাহলে এই রেক্ট্যাঙ্গেল আপনি আঁকছেন, এই রেক্ট্যাঙ্গেলের এই দাগটা ভাঁজ করলে পরে এই যে এক্সট্রা হাফ ইঞ্চি বা হাফ সেন্টিমিটার বেরিয়ে আছে তার নিচে থাকে, মানে এটা এই পোর্শনটা দিয়ে যেন ঢাকা থাকে, এটা খুব জরুরি। এবার মাঝখানে তো এই ছোট কয়েনটা দিয়ে ঠিক সেন্টারে একটা গোল দাগ কেটে নিন এবং সেই বরাবর এই নাইফ দিয়ে গোল করে কেটে নিন। খুব সুন্দর করে কাটবার চেষ্টা করবেন, আমারটা যদিও অত ভালো হয়নি, তবে একটু নিটলি কাটলে ভালো লাগবে। উল্টো দিকেও আপনাকে একটা রেক্ট্যাঙ্গেল আঁকতে হবে। এই হচ্ছে প্রিপারেশন। না না, আরেকটা প্রিপারেশন আছে, সেটা হচ্ছে সিক্রেট প্রিপারেশন, যেটা না হলে এই ম্যাজিকটা করা সম্ভব নয়। আর সেটা হচ্ছে কি, এই যে রেক্ট্যাঙ্গেলটা আঁকা হয়েছে তার একটা বিশেষ কারণ আছে। এই রেক্ট্যাঙ্গেলটা একটা স্লেট বা একটা কাটাকে ঢেকে রেখেছে। তার মানে কি, এই দাগ বরাবর এই দাগ বরাবর আপনাকে এই নাইফটা দিয়ে, ছুরিটা দিয়ে কাটতে হবে, একটা সুন্দর স্লিট করতে হবে, বেশি যেন ছড়িয়ে ছিটিয়ে না যায়, কোনো ফাঁকা যেন না থাকে, জাস্ট একটা কাটা দাগ থাকবে। তাতে কি হচ্ছে যে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই দিক দিয়ে কয়েনটাকে ঢোকালে পরে আপনি বুঝতে পারবেন যে দাগটা কেমন। এই দেখুন, এই হচ্ছে কাটা পোর্শন। এবার আপনি বুঝতে নিশ্চয়ই পারছেন যে কেন এই দাগটা আঁকা হয়েছে। এই দাগটা আঁকা হয়েছে তার কারণ এই যে কাটা দাগটাকে ক্যামোফ্লাজ করার জন্য, মানে লুকাবার জন্য। এই দাগটা থাকার জন্য এখানে যে কাটা আছে সেটা মানুষের চোখে পড়বে না, একদম সামনে থেকে দেখালেও চোখে পড়বে না। দ্বিতীয়, এই দাগটা এটার থেকে নিচে করা হয়েছে যাতে এইটা ঢেকে যায়, এই কাটা জায়গাটা ঢেকে যায়। এবার যখন আপনি কয়েনটাকে পাস করাচ্ছেন, এটা আপনার প্রিপারেশন হয়ে গেল। যখন আপনি কয়েনটাকে পাস করাচ্ছেন বলবেন যে দেখুন আমি দুটোর মাঝখানে দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এটা সিক্রেট মুভ, এটা এই সাইডটা আপনার দিকে থাকবে, মানে বড় দিকটা আপনার দিকে থাকবে। আপনি কয়েনটাকে এদিক দিয়ে ঢোকাচ্ছেন আর এই কাটা জায়গা দিয়ে বের করে নিচ্ছেন। এই দেখুন, এই দিক দিয়ে যাচ্ছে, এই দিক দিয়ে বেরোচ্ছে।
দর্শকের দিকে কিন্তু মনে হচ্ছে যে দুটো ভাঁজের মাঝখানে এই কয়েনটা ঢুকছে, এদিক দিয়ে কিন্তু কোনো ডিসক্রিপেন্সি বা ভুল নেই। এবার বলবেন যে দেখুন দুটো ভাঁজের মাঝখানে ঢুকিয়ে দিয়েছি, আর আপনার দিক দিয়ে হচ্ছে এটা হচ্ছে সিক্রেট। এই পোর্শনটাকে ঠিক এই কয়েনটাকে আস্তে করে ঠেলে দিন আর ঠিক এইভাবে বার করে নিন। খুব বেশি বার করবেন না, মনে রাখবেন যদি এতটা বার করে দেন তাহলে কিন্তু এটা খুব অস্বাভাবিক হয়ে যাবে, কারণ গোল কাটাটা হচ্ছে এখানে আর কয়েন বেরিয়ে আছে এইখান থেকে, সেটা সম্ভব নয়, তাহলে বুঝে যাবে। সুতরাং আপনাকে বার করতে হবে ঠিক কয়েনটা যাতে এই কাটা জায়গার মাঝখানটা থাকে, তার থেকে যেন বেরিয়ে না থাকে, ঠিক এইটুকু পোর্শন। এই দেখুন বুড়ো আঙুল দিয়ে আমি চেপে রেখেছি এই পোর্শন, আর এই বুড়ো আঙুল দিয়ে চেপে রেখে আপনি বললেন যে দেখুন যতই টানুন না কেন কয়েনটা বেরোবে না। এটা আপনি দ্বিতীয়বার করছেন, প্রথমবার কিন্তু সত্যি সত্যি আপনি দুটোর মাঝখানে ঢুকাচ্ছেন আর বলবেন যে এটা টানলে বেরোবে না, এবং দুই দিক খুব ক্যাজুয়ালি দুই দিক দেখিয়ে দিচ্ছেন। কিন্তু দ্বিতীয়বার যখন আপনি ঢুকাচ্ছেন তখন জাস্ট এই ফাঁকাটা দিয়ে এটাকে বার করে নিচ্ছেন। বার করবার পর ঠিক আগের মতনই ধরছেন, ঠিক এইটুকুই বের করেছেন, কয়েনটা এইটুকু পোর্শনই দেখা যাচ্ছে, আর বলবেন যে দেখুন এটা তো কখনো বেরোনো সম্ভব নয়, যতই টানুন বেরোবে না। তারপর যেটা করতে হবে আপনাকে একটা ম্যাজিক দিতে হবে, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। অনেকে এরকম করে, অনেকে এইভাবে করে, আর যাই করুন না কেন দর্শকেরা বিশেষ করে ছোটরা খুব বিশ্বাস করে যে নিশ্চয়ই এর মধ্যে একটা ম্যাজিকের স্পেল দেওয়া হয়েছে। আর তারপর খুব চট করে এটাকে টেনে বার করতে হবে, আস্তে আস্তে বার করলে হবে না, তাহলে বোঝা যাবে কি হচ্ছে। এ দেখুন আমি আস্তে আস্তে বার করছি, তাহলে কিন্তু বোঝা যাচ্ছে যে কয়েনটা পেছনে ছিল। সুতরাং বলবেন যে দেখুন ওয়ান টু থ্রি, এই বেরিয়ে গেল। এই বেরিয়ে আসার পরে সাথে সাথে কয়েনটা দিয়ে দিন, ওরা পরীক্ষা করে দেখুক। আর এই জায়গাটা, এই কার্ডটাকে আপনি খুলে দেখিয়ে দিন। এবার এই কাটা জায়গাটাকে ধরে দর্শকদেরকে বলুন যে দেখুন তো চেষ্টা করে এটাকে এর মধ্যে দিয়ে পাস করানো সম্ভব কিনা। এই কার্ডটা কিন্তু হাতে দেবেন না, তাহলে এইটা মানে এই কাটা জায়গাটা ওরা পেয়ে যাবে। সুতরাং আপনি এভাবে ধরবেন, ধরে বলুন, ওরা চেষ্টা করলেও দেখবে এটা একটা অসম্ভব ব্যাপার। তাহলে আশা করি ভালো লেগেছে আপনাদের আজকের এই ম্যাজিক, ছোট্ট ম্যাজিক, খুব সুন্দর ম্যাজিক। বানিয়ে ফেলুন, কয়েকবার প্র্যাকটিস করুন, আয়নার সামনে আগে প্র্যাকটিস করুন, বাড়ির লোকেদের দেখান। তারপর যখন আপনার মনে একটা কনফিডেন্স গ্রো করবে তখন বাইরের বন্ধু বান্ধবকে এই ম্যাজিকটা দেখিয়ে অবাক করে দিন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দর্শকদেরকে, বন্ধুদেরকে আনন্দ দিন, ম্যাজিক দেখিয়ে অবাক করে দিন। টাটা, নমস্কার।